জাতীয় waterproof Realme C seventy five phone, এইটা ফোন একদম নতুন C seventy five X oceanic.
এই যে এটা একদম নতুন স্মার্টফোন চলে এলো Realme Realme C seventy five X.
আর এই ফোনটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাই। এখন এসে প্রাইসের ব্যাপারটা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই।
না, ওয়াটারপ্রুফটা দেখি আমরা।
এই যে দেখেন, আঠারো হাজার টাকার ফোন সাড়ে ছয় হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন।
আঠারো হাজার টাকার ফোন,
রিয়েলমি সি সেভেন্টি ফাইভ একদম লেটেস্ট একটা ফোন পাচ্ছে।
একদম সহজ কিস্তি। কি কিস্তি?
AirPods free, AirPods Pro, রিয়েলমির AirPods pro মানে পঁয়ত্রিশ
Realme Realme চার হাজার পাঁচশো টাকা জমা দিলে আপনি এরকম একটা আইফোন নিতে পারবেন রে ভাই।
আইফোন নিতে পারবেন।
হ্যাঁ, সিক্রেট ভাই,
সিক্রেট অফার থাকবে আপনার জন্য, সমস্যা। সাব্বির ভাই, ভাই রিয়েলমিতে একদম লেটেস্ট একটা নতুন ফোন আসছে ভাই। ফোনটা জাতীয় ফোন, রিয়েলমির জাতীয় ফোন, ওয়াটারপ্রুফ ফোন, খুবই রিজনেবল, একদম রিজনেবলের মধ্যে জাতীয় waterproof Realme C seventy five phone, এইটা ফোন একদম নতুন C seventy five X oceanic blue colour.
কি মোবাইল তাই? এই যে এটা একদম নতুন স্মার্টফোন চলে এলো Realme Realme C seventy five X.
আর একটা আছে কোরাল পিঙ্ক, মানে মেয়েদের জন্য, মানে যারা আপুরা আছে তারাই একদম সিমিলার।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু একটু একটু পরিচিত লাগে, ঠিক আছে।
ইভেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, অর্ডার পরে দেখবো ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই, আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে এই নতুন ফোনটাও কিস্তিতে নিতে পারবেন আপনারা।
এই নতুন ফোনও নাকি কিস্তিতে নিতে পারবে ভিউয়ার্সরা? আচ্ছা, সব কিছু জানবো আজকে সব।
আজকে সব কিছু জানাবো, এগুলো হিউজ পরিমাণে গিফট অফার থাকবে।
আর অফার কেমন থাকবে বলেন?
এখন তো সামনে কুরবানি ঈদ, যেহেতু রোজালি ঈদ চলে গেছে অলরেডি, কুরবানি ঈদ উপলক্ষে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে কুরবানি ঈদ পর্যন্ত।
রোজার ঈদ চলে গেছে অলরেডি,
ঈদের আগ একদম ঠেকাই দেবো ভাই।
একবার ঠেকা দিবেন কুরবানির ঈদ পর্যন্ত। আচ্ছা, কোথায় আসতে হবে অফারগুলো নিতে হলে?
আমাদের অফারগুলো নিতে হলে মিরপুর দশ নম্বরে আসবেন। দশ নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম হলো F S square shopping mall. চিনতে অসুবিধা হলে ফোনের কলে ফোন দিবেন। আর এটা এফ এস স্কোয়ার শপিং মলে লিফটের ছয় ছয়শো আঠারো নম্বর শপে আসলেই পেয়ে যাবেন। শুরুতেই আমরা রিয়েলমি নোট সিক্সটি এক্স থেকে শুরু করতেছি ভাই।
না, নতুন মডেলটা দিয়ে শুরু করবো, চলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে নতুন মডেলটা দিয়েই শুরু করলাম। এটা হচ্ছে Realme C seventy five X, hundred percent waterproof, I P rating sixty নাইনের রেটিং পাচ্ছেন, যার কারণে পানির নিচে ভাই ভিডিও, সুইমিং পুলের নিচে গিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, সব কিছু করতে পারবেন।
কালারটা একটু একটু ই করতেছে না?
ওশানিক ব্লু ভাই, ওশানিক ব্লু কালার, কালারটা ভাইব করতেছে।
হুম
ইভেন এখানে একটা ডিজাইন আছে, ডিজাইন প্যাটার্নটা এই যে ফুটে উঠতেছে দেখেন।
হুম হুম ওই যে ফুটে উঠতেছে,
হ্যাঁ, ইভেন এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, নাইনটি হাজার একশো বিশ হাজার রিফ্রেশ রেট ভাই, একশো বিশ হাজার রিফ্রেশ রেট, পাশাপাশি পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের battery, type C charger, ninety হাজার রিফ্রেশ, একশো বিশ হাজার refresh rate, side mounted fingerprint. এছাড়াও পাচ্ছেন এই ফোনটাতে air gesture control, noise cancellation mic. ভাই পেছনের দিকে দেখান, নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে ভাই, নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন।
এই যেটা
এছাড়াও এই ফোনটাতে কিন্তু ডাইনামিক আইল্যান্ড, যেটা ডিসপ্লেতে, এই ডিসপ্লের যে ডাইনামিক আইল্যান্ডটা ওপেন হয় এটা হচ্ছে থ্রি পয়েন্ট ও, যার কারণে এটাতে এই যে বাংলাদেশে পাঠা ওভার এগুলো অনলাইনে আসতেছে, এটা দেখতে পারবেন ডিরেক্ট।
হুম হুম ক্যামেরা তো সেই ভাই, এআই এআই পুরো চেঞ্জ করে দেয় ক্যামেরা লুকটারে।
ইভেন ক্যামেরাটা অস্থির ভাই, এআই এর মাধ্যমে হ্যাঁ আপনি চেঞ্জ করতে পারবেন। ইভেন এটাতে ডুয়েল ভিউ ভিডিও আছে, সামনে পেছনে একসাথে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, সামনে পিছনে।
দেখেন ভাইয়া ডুয়েল ভিউ ভিডিও, এই যে দেখেন ভাই, আমারও দেখতে পারবেন, আপনারাও দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন?
হুম, এই যে ব্লক করবেন, হ্যাঁ রিলস টিলস বানানো যাবে একসাথে।
হ্যাঁ একদম ব্লক করতে পারবেন। হ্যাঁ অস্থির একটা ডিজাইন প্যাটার্নে পাচ্ছেন
তাহলে তাহলে ভিডিওটা কি যে দুইজন একসাথে উঠবে?
একসাথে। হ্যাঁ চালু করেন তাহলে বুঝতে পারবেন।
শিওর? এই যে আমি অন করছি তো, মানে এইভাবে ধরেন আমি ব্লগ ট্লগ করতেছি, ঠিক আছে, আপনিও আছেন সামনে, পিছনে আমিও আছি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সামনে পেছনে, হ্যাঁ দুইটাই বুঝতে পারবেন। জি
ওকে, এখন আমরা ভিডিওটা দেখি। এই যে একসাথে আমরা দুইজন, দেখছেন?
দুইটা
দারুণ, তাই না?
দারুণ ভাই। ইভেন এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন পনেরোতে আসছে, আঠারো পর্যন্ত আপডেট নিবে। আর এটাতে Realme U I six point O, যেটা একদম লেটেস্ট একটা ইউআই পাচ্ছেন রিয়েলমির।
হুম,
এই ফোনটার কিন্তু লেটেস্ট সব কিছু পাচ্ছেন। Realme C seventy five X, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মিডিয়াটেকের হেলিও প্রসেসর, মিডিয়াটেকের Helio G eighty one ultra processor পাচ্ছেন ভাই, ম্যাক্স লেভেলের প্রসেসর পাচ্ছেন, গেমিং করতে পারবেন রাফ অ্যান্ড টাফ। এছাড়াও ব্যাটারি ব্যাকআপ পাবেন একদিনের বেশি, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের ব্যাটারি, পাঁচ হাজার ছয়শো অনেক স্লিম, আলট্রা স্লিম ভাই, আর হ্যান্ডি একটা ফোন।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, কিন্তু পাঁচ হাজার তো বোঝা যায় না, এত স্লিম
আর এটা হচ্ছে এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হাজার রিফ্রেশ রেট। আর এই ফোনটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাই। এখন এসে প্রাইসের ব্যাপারটা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই।
না। ওয়াটারপ্রুফটা দেখি আমরা
এই যে দেখেন, এই যে এইরকম জিরো পয়েন্ট ফাইভ মিটার পানিতে দশ দিন ভাই, হান্ড্রেড পার্সেন্ট দশ দিন এইরকমই থাকবে, কোনো প্রবলেম হবে না।
একদম। কতদিন থাকবে পানিতে? দশ দিন থাকবে এই নতুন মডেল। বলেন কি রে ভাই, উঠান উঠান উঠান। এখন আচ্ছা, এখন এখন আমরা একটু প্রাইজে আসি।
ইভেন এই যে দেখেন, উঠানোর পরে চালায় দেখেন, এটার প্রাইস ভাই একবারে মার্কেট কাঁপানো প্রাইসে দিচ্ছে।
কত ওয়াটের চার্জার?
অনলি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলেন
আর এটার প্রাইসটা হলো ছয় একশো আঠাশ, ধামাকা প্রাইসে ভাই, ধামাকা প্রাইসে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় অনলি, অনলি আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন, এত কম প্রাইসে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
কত? বলেন কি রে ভাই, এত কম প্রাইসে? তাহলে এই এইটা কত ছিল? সি ফিফটি ফাইভ,
এটা হচ্ছে বিশ হাজার আর তেইশ হাজারে ছিল, এটা আঠারো আঠারো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি, অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই।
আর ওইটা সতেরো হাজার, আঠারো হাজার টাকা। বলেন কি রে ভাই,
আর এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন, এখানেই শেষ না, কিস্তিতে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট জমা দিয়ে এই ফোনটা নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন।
দারুণ করছে রে ভাই, দারুণ করছে। ও আবার কিস্তিতে নিতে পারবেন, তার মানে কত আসে?
পঁয়ত্রিশ পার্সেন্টে আসবে সর্বোচ্চ আপনার ছয় সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা আপনারা নিতে পারবেন আঠারো হাজার টাকার ফোন,
আঠারো হাজার টাকার ফোন সাড়ে ছয় হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ একদম লেটেস্ট একটা ফোন পাচ্ছেন।
একদম সহজ কিস্তি। কি কিস্তির জন্য কি কি লাগবে?
আর কিস্তির জন্য Dhaka জেলার মধ্যে যারা থাকে তাদের জন্য কিস্তি সুবিধা, যারা চাকরি করে ঢাকার বাইরে পাবে না, Dhaka জেলার মধ্যে যারা চাকরি করে, বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের জন্য এই কিস্তির সুবিধাটা শুধুমাত্র শুধুমাত্র না ভাইয়া, ইভেন ড্রাইভিং লাইসেন্স অথবা বিজনেস ট্রেড লাইসেন্স অথবা আপনার জব করলে জব আইডি কার্ড।
মানে ঢাকার বাইরে পাচ্ছে না, শুধু এনআইডি কার্ড দিয়ে হবে না? ড্রাইভিং লাইসেন্স লাগবে।
এর এর পাশাপাশি ম্যান্ডেটরিগুলো আমরা বলে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, ষোলো সপ্তাহ পর্যন্ত কিস্তির সময়, কিস্তি হয় না যে শুধুমাত্র Dhaka জেলার ভেতরে, লাভ নেই।
আর মনে রাখবেন ঢাকার বাইরে কিন্তু কিস্তি পাচ্ছেন না, শুধু ঢাকার ভিতরে। তাহলে শুধু ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে লাভ নেই।
এবং Realme C seventy five X এই ফোনটা যদি প্রিবুক করেন ভাই, এখন কিন্তু প্রিবুক চলতেছে, প্রিবুক করলে এটা hundred percent AirPods free, AirPods Pro, রিয়েলমির AirPods pro একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি এটার সাথে।
প্রিবুক চলতেছে Realme, রিয়েলমির। তারপর
এরপরে কিন্তু আরও আনুষঙ্গিক গিফটগুলো থাকবে। আর প্রিবুক করলে এটা, হ্যাঁ প্রিবুক করলে কিন্তু এয়ারপডস হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটা নিতে পারবে, যে কোনো একটা, যে হ্যাঁ যে কোনো একটা,
এয়ারপডস, জেবিএল স্পিকার, এখান থেকে যে কোনো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কয়টা নিতে পারবে? জেবিএল স্পিকার, এয়ারপডস অথবা নিকবেন, যে কোনো একটা। আচ্ছা, আমি বলবো জেবিএল নিয়ে যান।
হ্যাঁ যার যেটা পছন্দ, হ্যাঁ এটাও পাবে, সমস্যা নাই।
আচ্ছা, আর এইটা তো পাবে, এটা নিশ্চিত পাবে, ঠিক আছে। আর এখান থেকে হেডফোনও পাবে, ওটিজি কেবল, পপ সকেট সব আছে।
হ্যাঁ হেডফোনও পাবে, এরপরে পপ সকেট পাবে, ওটা যে ফিঙ্গার স্লিভ, জি জি এগুলো সব ফোনের সাথে ম্যান্ডেটরি গিফটগুলো, এগুলো সবগুলো ফোন,
এইগুলো সব ফোনের সাথে থাকবে, মানে এইগুলো এই এইখান থেকে এই পর্যন্ত যা আছে ম্যান্ডেটরি, যে এই হেডফোনটা, তারপর হচ্ছে এইটা, আর হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এগুলো সব ফোনের সাথে থাকবে।
জি সবগুলো ফোনের সাথেই থাকবে,
আর সব ফোনের সাথেই থাকবে কিস্তি সুবিধা।
কিস্তির সুবিধা থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই ভাইয়া।
আচ্ছা, তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty X, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অস্থির একটা ডিজাইনে পাচ্ছেন।
Note sixty x
এই ফোনটা পাচ্ছেন এইচডি ডিসপ্লে, নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint, five thousand এমএচের battery, type C charger. এছাড়াও কিন্তু এই ফোনটা এখানেই শেষ না, এয়ার গেস্টার কন্ট্রোল, চার চৌষট্টি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন ভাই, হাতের ইশারাতে কাজ করবে,
সেরা ফোন আমি মনে করি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা সেরা ফোন, দুই তিন বছর অনায়াসে চালাতে পারবেন।
সেরা ফোন ভাই, হাতের ইশারা। আর পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, একদিন প্লাস তো ইউজ করতে পারবেনই। আর এই ফোনটার সাথে কিন্তু গিফট অফার হিসেবে গ্লাস হেডফোন, ওটিজি এগুলো তো থাকবেই, পাশাপাশি স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস, এই এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন,
ওগুলো ম্যান্ডেটরি গিফটগুলো থাকবে। এই বড়টা থেকে যে কোনো একটা নিতে পারবেন, আর সাথে কিস্তি সুবিধা।
যে কোনো একটা নিতে পারবেন, সাথে কিস্তি সুবিধাও পাচ্ছেন।
কিস্তিতে নিলে এই ফোনের প্রাইস কত আসবে?
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা জমা দিয়ে এই ফোনটা নিতে পারবেন Dhaka জেলার মধ্যে।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা একটা ফোন পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি, এটা হচ্ছে জাতীয় ফোন, আর একটি চার চৌষট্টি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কম যাবে।
আরও একটি জাতীয় ফোন, মানে কম দামে জাতীয় ফোন।
ইভেন এই ফোনটাতে পাচ্ছেন আইপি রেটিং সিক্সটি ফোরের রেটিং, যার কারণে বৃষ্টির পানি, ধুলোবালি, ছিটে পড়া পানি কোনো প্রবলেম হবে না।
হুম,
আপনি রেস্টুরেন্টে খাইতে গেছেন, হঠাৎ চায়ের পানি, চা পড়ছে, গরম পানি পড়ছে, কোনো প্রবলেম হবে না ভাইয়া। এটা আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স।
আচ্ছা,
এছাড়াও এই ফোনটাতে কিন্তু বত্রিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্টে আছে ফাইভ মেগাপিক্সেল, নাইনটি হার্জের refresh rate, full H D display, side mounted fingerprint. এছাড়া এই ফোনটা কিন্তু চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, কোনো হ্যাং ল্যাগ স্লো করবে না।
চার বছর, বাপরে বাপ। তাহলে এইটা চার বছর, চার বছর অনায়াসে চালাইতে পারবে রে ভাই।
এটাও চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, অনায়াসে চালাইতে পারবে।
Realme Note sixty X কিন্তু দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের। আর এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা চার একশো আঠাশ। চার চৌষট্টি অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়, আর চার একশো আঠাশ অনলি বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়। একটা হচ্ছে ব্ল্যাক কালার, স্টোন ব্ল্যাক, আর একটা হচ্ছে ভয়েস ব্লু, দুইটা কালারই পাচ্ছেন।
হুম
আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ পাচ্ছেন। এছাড়াও এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফট অফার, হিউজ পরিমাণে গিফট। আর এটা কিন্তু থাকবে ঈদ পর্যন্ত ভাই, এই কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু ঠেকায় দেবো ভাই।
তো একদম কুরবানি ঈদ পর্যন্ত ঠেকা দিবেন, ওই ম্যান্ডেটরি গিফটগুলো পাবে,
ম্যান্ডেটরি গিফট তো থাকবেই, পাশাপাশি এই চারটা থেকে যে কোনো একটা, যেমন ওয়ালেট, জেবিএল স্পিকার অথবা এয়ারপডস অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এই চারটা থেকে যে কোনো একটা।
যে কোনো একটা, যে কোনো একটা পাবে। ভাই যারা ক্যাশ টাকায়,
পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, চার্জিং, ফিঙ্গার স্লিভ কি নাই ভাই, সব কিছু দিয়ে দিচ্ছি।
মানে এই গিফট তো শুধু যারা ক্যাশ টাকা নেবে, তাহলে কিস্তিতে নিলে আর পাবে না।
জি জি, গিফট যারা কিস্তিতে নিলে পাবে না,
তাহলে যারা ক্যাশ টাকায় নিবে যদি গিফট না নেয় সেক্ষেত্রে কিছু করা যায় না?
সিক্রেট অফার থাকবে আপনার জন্য, সমস্যা নেই, সিক্রেট সমস্যা নেই, সিক্রেট অফার থাকবে, সমস্যা নাই, আসলেই চলবে, এটা নিতে পারবে।
সিক্রেট বলে দেন না ভাই, একবারে বলে দিয়েন একটু, এখনই বলে দেন। আচ্ছা আসলেই বলা যাবে, জান
আর আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে।
না, ওই সিক্রেট অফার দিলেই হবে, ঠিক আছে? গিফট না নিলে সিক্রেট অফার।
আচ্ছা, সমস্যা নাই, সিক্রেট অফার।
ওকে, তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C sixty one.
C sixty one গরিবের আইফোন,
এটা হচ্ছে গরিবের আইফোন বলতে পারেন। রিয়েলমি সি সিক্সটি ওয়ান, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint. এছাড়াও চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, মানে চার বছর সাড়ে তিন বছর পর্যন্ত ব্যাটারি হেলথের নিশ্চিন্তে গ্যারান্টি পাচ্ছেন, সাড়ে তিন বছর পর্যন্ত। এছাড়াও আলট্রা ড্রপ প্রুফ, এছাড়াও ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানিতে ভিজলে প্রবলেম হচ্ছে না। পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, এছাড়াও side mounted fingerprint, air gesture control, সকল ফিচার পাচ্ছেন ভাই, সকল ফিচার। পাশাপাশি এটাতে স্পেশাল যদি কি বলেন তাহলে পাচ্ছেন চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, মানে অনলি খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া।
প্রাইস কত?
প্রাইসটা হচ্ছে অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ একটা ফোন পাচ্ছেন, রিয়েলমি সি সিক্সটি ওয়ান আইফোন পাচ্ছেন ছয় একশো আঠাশ।
কি একটা আইফোন পাচ্ছেন। আচ্ছা, গিফট কি কি?
এটা হচ্ছে যদি রিয়েলমি আমাদের অফিসিয়াল স্টোর থেকে নেন সেক্ষেত্রে গিফট,
তাহলে আইফোন যদি কিস্তিতে নিতে চায় কত?
হ্যাঁ কিস্তিতেও নিতে পারবেন। এটা জমা দিতে হবে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকার মতো, মানে পঁয়ত্রিশ
চার হাজার পাঁচশো টাকা জমা দিলে আপনি এরকম একটা আইফোন নিতে পারবেন রে ভাই।
আইফোন নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তিতে, সহজ কিস্তি।
আর এটা কিন্তু ক্যাশ পেমেন্টে নিলে, ক্যাশ পেমেন্টে নিলে গিফটের ছড়াছড়ি, ওই যে glass, headphone, O T G charging, finger sleeve তো থাকবেই, পাশাপাশি লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবে।
আচ্ছা, ক্যাশ টাকা নিলে কিন্তু আরেকটা সুবিধা পাচ্ছেন, সিক্রেট অফার, মানে গিফট না নিলে।
আর সিক্রেট অফারও পাবেন। হ্যাঁ, এটা আপনার সাবস্ক্রাইবদের জন্য আর সাবস্ক্রাইবারদের জন্য, এটা কিন্তু সিক্রেট, ক্যাশে নিলে সব থেকে ভালো সিক্রেট অফার।
হ্যাঁ, তো আমি বলবো ক্যাশে নিলে সবচেয়ে ভালো। সিক্রেট, ওইটা সিক্রেটটা শুনলে খুশি হবেন।
জি, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme C sixty three charging champion একটা ফোন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি আছে।
তারপর
এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন।
আরও একটা আইফোন,
একটা হচ্ছে জেড গ্রিন, আপনার হাতেরটা হচ্ছে জেড গ্রিন কালার, আর এটা হচ্ছে ভিগেন লেদার ব্লু। এটা একটু দেখেন, ভিগেন লেদার লেদার ব্লু, আর ওটা হচ্ছে জেড গ্রিন কালার।
এইটা এই কালারটা জোস। হ্যাঁ,
আর এই ফোনটা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern password সকল ফিচারের পাশাপাশি এটাতে এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন। এছাড়াও অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে আসছে, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত আপডেট পাচ্ছেন, একটানা তিন বছর পর্যন্ত আপডেট দিবে।
প্রাইস কত?
এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস ভাইয়া, এটা কিন্তু কমতে কমতে একদম লো প্রাইসে চলে আসছে। এটা এখন একদম কমছে, একদম পনেরো হাজার টাকায় মাত্র, মাত্র পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার
এতই কমছে? কত? পনেরো হাজার টাকা মাত্র। ভাই রে ভাই, তাহলে তো পনেরো হাজার পনেরো হাজার টাকার ফোন এখন মাত্র পাঁচ হাজার টাকা মানে নিতে পারবে, ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে,
ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন আমাদের এখান থেকে সহজ কিস্তিতে।
সহজ কিস্তি। আরেকটু বলে দেন কি কি লাগবে।
আচ্ছা, কিস্তির নিয়মটা হলো যারা চাকরি করে চাকরি আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা যে কোনো একটা থাকলেই কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে, ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ ষোলো হাজার টাকায়, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার। আর এটা নিলে গিফটের ছড়াছড়ি, নেলবো নেকব্যান্ড, ব্লুটুথ, এয়ার এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা, আর পাশাপাশি ম্যান্ডেটরি গিফট। আর যদি কেউ ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে তো আরও সিক্রেট অফার থাকতেছে আপনার জন্য।
অবশ্যই সিক্রেট থাকবেই,
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ জাতীয় phone, Realme C seventy five.
হান্ড্রেড পার্সেন্ট একদম। C seventy five
এটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ, দুইটা ভ্যারিয়েন্টে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে স্টর্ম ব্ল্যাক, একটা হচ্ছে লাইটিং গোল্ড, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটাতে যদি বলেন যে বিশেষত্ব কি, এটার প্রথমেই বিশেষত্ব আইপি রেটিং সিক্সটি নাইন, যার কারণে ডিরেক্ট পানিতে চুবাইতে পারবেন, ফেলায় ছাড়া রাফ ইউজ করতে পারবেন, আলট্রা ড্যামেজ প্রুফ ফোন, মানে পলিকার্বনেট ফাইবার বডি ইউজ করে, যার কারণে হাত থেকে পড়লেও, বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে পড়লেও কোনো প্রবলেম হবে না। আর এই ফোনটা হচ্ছে ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, নাইনটি হাজার refresh rate, full H D plus display. এছাড়াও পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern password, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। আর এই ফোনটাও কিন্তু উইন্টার মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তি, অনলি সাত হাজার টাকা জমা দিয়ে বিশ হাজার টাকার ফোন, আর আট হাজার পঞ্চাশ টাকা জমা দিয়ে তেইশ হাজার টাকা দামের ফোন, দুইটা দুইটাই নিতে পারবেন।
সহজ কিস্তি নিতে পারবেন।
এটা হচ্ছে আট একশো আঠাশ বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার। আর উইন্টার মোবাইল শোরুম থেকে যদি রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এই ফোনটা ক্যাশ পেমেন্টে নেন তাহলে হিউজ পরিমাণে গিফট অফার।
কি কি?
এটার আট একশো আঠাশের সাথে থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো দুইটা দিয়ে দিচ্ছি ভাই, যে কোনো দুইটা, দুইটা।
যে কোনো দুইটা দুইটা পাইলাম।
আর যদি এখান থেকে না নেন তাহলে এখান থেকে যে কোনো একটা পাবেন, যে কোনো একটা, এখানে স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস প্রো, যে কোনো একটা।
আর এখান থেকে যে কোনো একটা স্মার্ট ওয়াচ আছে ভালো মানের। আচ্ছা, এয়ারপড যে কোনো একটা, আর ম্যান্ডেটরি গিফট তো পাবেই।
হ্যাঁ, আর এটার আট দুশো ছাপ্পান্নতে আসি, এটার আরেকটা ভ্যারিয়েন্ট আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে তেইশ হাজার টাকা প্রাইস। এটাও যদি ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রি স্মার্ট ওয়াচ, একটা T eight hundred ultra smart watch একদম ফ্রি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে।
আচ্ছা,
কিস্তির সুবিধা তো থাকতেইছে আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে।
হুম, আর ম্যান্ডেটরি গিফটগুলো পাবে।
ওকে, ম্যান্ডেটরি গিফট তো পাবেন, গিফট না নিলে সিক্রেট অফার তো থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আর গিফট না নিলে তো সিক্রেট। হ্যাঁ একদম, এই সিক্রেটটা হচ্ছে আমার জন্য নাকি?
আর আপনার ভিউয়ার্সদের জন্য তো শুধুমাত্র আপনার জন্য, আপনার আদার্স কোনো কারোর জন্যই না, কোনো কোথাও না, ইন্টারভিউ তো জি।
কোনো ইউটিউবেতে দেন না। একদম সাব্বির মানে হচ্ছে স্পেশাল। ওকে, আর কুরিয়ারে যদি ক্যাশ টাকা যদি কুরিয়ারে নেয় সেক্ষেত্রে কি করতে হবে?
এরপরে আমরা হ্যাঁ সেক্ষেত্রে গিফটগুলো পাবে, গিফটগুলো যেগুলো বলে দিলাম সেগুলো সব কিছু গিফট পাবে।
ও মডেল তো আরেকটা আছে। আচ্ছা, কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে হাতে পাওয়ার পরে নিতে পারবে। এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, না কুরিয়ার কিস্তিতে নিতে পারবেন না ভাইয়া।
কুরিয়ারে কিন্তু আপনার কুরিয়ারে কিন্তু কিস্তিতে নিতে পারবে না, নাকি পারবে? আচ্ছা, রিয়েলমি টুয়েলভ আসল আসল মডেলটাই বাদ গেছিল।
রিয়েলমি টুয়েলভ আমাদের ফ্ল্যাগশিপ একটা ফোন, রিয়েলমি টুয়েলভ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটাতে কিন্তু আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা বক্সের মধ্যে আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের refresh rate, in display fingerprint, এছাড়াও পঞ্চাশ মেগাপিক্সেল সনির ক্যামেরার সেন্সর পাচ্ছেন ব্যাক ক্যামেরায়, ফ্রন্টে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের খুবই দুর্দান্ত ক্লিয়ার একটা ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটাতে কিন্তু ভ্যাপর কুলিং সিস্টেম ইউজ করা আছে, যার কারণে হিট হলে খুবই দ্রুত ঠান্ডা করবে আপনার ফোনটা গেমিং করার ক্ষেত্রে।
হুম,
আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি অনলি আঠাশ হাজার টাকায়। এটা তিরিশ হাজার টাকার ফোন, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়,
আর এটা যে দুই হাজার টাকা কমে গেছে, ইভেন এটা কিন্তু কিস্তিতে নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নিতে পারবেন।
দুই হাজার টাকা কমে গেছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আঠাশ হাজার টাকার ফোন সহজ কিস্তিতে,
নয় হাজার পাঁচশো টাকায় আঠাশ হাজার টাকার ফোন, আঠাশ হাজার টাকার ফোন। আর দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এই ফোনটাতে, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, দুই বছরের।
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। বাবারে, যে কোনো কোম্পানি এক বছরের বেশি তো দিবেই না।
এটাতে এটাতে দুই বছর পাচ্ছেন, আর চার বছর তো অনায়াসে ইউজ করতে পারবেন, ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই, ক্যাশ টাকা দিয়ে কিনলেই পাচ্ছেন smart watch T eight hundred ultra smart watch একদম ফ্রি, অথবা একটা এয়ারপডস, যে কোনো একটা এয়ারপডস প্রো, এটা থেকে যে কোনো দুইটা দিয়ে দিচ্ছি, যে কোনো দুইটা দিয়ে দিলাম ভাই।
ক্যাশ টাকা নিলে যে কোনো একটা। আচ্ছা, আর এখান থেকে তিনটা, তিনটা দিবেন আজকে, তিনটা দেন,
এটা নেলবো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, এই যে কোনো দুইটা দিয়ে দিলাম।
যে কোনো দুইটা।
আর পাশাপাশি ম্যান্ডেটরি, হ্যাঁ ম্যান্ডেটরি সব থাকবে, গিফটের অভাব নাই ভাই, গিফট না নিলে সিক্রেট অফার থাকবেই।
আর এখান থেকে সব থাকবে, সব গিফটের অভাব নাই। আবার গিফট না নিলে সিগারেট আবার একদম।
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এটা আমাদের এখনো পর্যন্ত কাস্টমার রিভিউ অনেক ভালো, এটা অনেক আগের একটা ফোন, তারপরে কিন্তু এই ফোনটা অনেক চলতেছে। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি অনলি একুশ হাজার টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে। তেইশ হাজার টাকা পূর্বে মূল্য ছিল, এখন একুশ হাজার টাকায়।
এটাতেও
এটা আট এক আট দুশো ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের battery, side mounted fingerprint, face unlock, pattern password, সকল ফিচার আছে। আর ultra slim body, seven point nine nine millimeter ultra slim একটা বডি পাচ্ছেন। আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন। আর এটা যদি উইন্টেল মোবাইল শোরুম থেকে ক্যাশ পেমেন্টে নেন, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার ভাই। এটার সাথে সিক্রেট একটা গিফটও থাকবে, রিয়েলমি সি সিক্সটি ফাইভের সাথে সিক্রেট একটা গিফট থাকবে, সিক্রেট একটা গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
সিক্রেট, বুঝতে পারছি আমি, ভালো মানেরই থাকবে। আচ্ছা, তো অফিসিয়াল আউটলেট যেহেতু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে।
সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর বিশেষ করে দুইটা ফোনে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এগুলো তো পাচ্ছেনই। আজকের মতো এ পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।